আসসালামু আলাইকুম, সুস্বাদু সন্ধান চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম, কচুরি ফুলের বড়া। কচুরিপানা ফুল দেখেননি এমন মানুষ কিন্তু খুবই কম আছে। এখন খাল বিল নদী নালা কিংবা বাড়ির পাশের ডবায় কিন্তু ফুটেছে এই কচুরিপানা। তো এখানে আমি কিছু কচুরিপানা ফুল নিয়েছি, আর এখনই কচুরিপানার ফুলগুলো আমি এভাবে ছিঁড়ে নেব। এর মধ্যে কিন্তু কোনো রকমের কোনো ডাটা নেওয়া যাবে না। এভাবে করে সবগুলো ফুল আমি ছিঁড়ে নিয়েছি। এখন একটি বড় বাটিতে পানি নিয়ে তার মধ্যে সেই ফুলগুলো দিয়ে তিন থেকে চারবার আমি ভালোভাবে ধুয়ে নেব, যাতে এর মধ্যে কোনো রকমের কোনো ময়লা না থাকে। এরপর ভালোভাবে ধুয়ে নিয়ে এভাবে একটি ঝুড়ির মধ্যে আমি রেখে দেব, যাতে পানিগুলো ভালোভাবে ঝরে যায়। এখন একটি বাটির মধ্যে নিয়ে নিব হাফ কাপের মতো মসুর ডাল বাটা, আর দিয়ে দিব এক কাপের মতো মুগ ডাল বাটা। আর এর মধ্যে এখন দিব বেশ খানিকটা পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি, আর দিব আদা ও রসুন বাটা, দিব স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব হাফ চামচের মতো গোটা জিরে, আর দিয়ে দিব এখানে গরম মশলার গুঁড়ো আর কিছু ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিব কিছু লাল মরিচের গুঁড়ো। আর এখন আমি এর মধ্যে দিব সেই কচুরি ফুলগুলো, আর দিয়ে দিব বেশ খানিকটা ধনেপাতা। এখন সবগুলো ভালোভাবে হাত দিয়ে আমি মেখে নেব। সবগুলো ভালোভাবে মেখে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপের মতো চালের গুঁড়ো, আর দিয়ে দিব এক চামচ বেসন। এখন সবগুলো ভালোভাবে মেখে নেব। আমি এখানে দুই ধরনের ডাল দিয়ে এই বড়াটা তৈরি করেছি। আপনারা চাইলে কিন্তু এক ধরনের ডাল বাটা দিয়েও এই বড়াটা তৈরি করতে পারেন। এরপর হাতের মধ্যে সামান্য একটু লেচি কেটে এভাবে গোল গোল করে আমি বড়ার শেপ তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিব তেল। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হলে এর মধ্যে একে একে সব বড়াগুলো আমি ছেড়ে দেব। এক পাশ হয়ে গেলে অপর পাশ ভালোভাবে উল্টিয়ে দিয়ে ভেজে নিতে হবে। ভালোভাবে ভেজে তুলে নেব। কালারটা যখন একদমই পরিবর্তন হয়ে আসবে তখন আমি সব বড়াগুলোকে তুলে নেব। তো এভাবে আপনারাও কিন্তু এই কচুরি ফুলের বড়া তৈরি করতে পারেন। এই বড়াটি খেতে ভীষণই মজাদার হয়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।